একজন বাংলাদেশি বাংলাভাষী হয়ে ওই ভাষাটা রপ্ত করতে আপনার কেমন কঠিন লেগেছিল বা আপনার এই প্রসেসটা কি ছিল? এটা
এটা না আসলে আমার হয় কি, আমি কখনোই যেমন শুধু পশ্চিমবঙ্গে না, যেমন আমরা ঢাকায় যারা কথা বলি, আমাদের কথার সঙ্গে আমার বাড়ি বরিশাল, বরিশালের ল্যাঙ্গুয়েজের তো বিরাট তফাৎ, নোয়াখালীর ল্যাঙ্গুয়েজের বিরাট তফাৎ, সিলেটের, চিটাগাংয়ের, তো তো সেইগুলোও তো বলছি আমি।
একটু ফ্রন্ট ফেসিং এ নিয়ে।
আমাদের সেইগুলো তো সেই ভাষাগুলোও তো আমি বলছি। তাহলে সবচেয়ে ভালো হয় যে কিছু মনে করেন না, আপনি ওখান থেকে বলছেন।
আচ্ছা, আপনি বলছিলেন যে এখানে আমরা এর আগে যে প্রেস ব্রিফটা শুনেছি হুব্বার মনস্তাত্ত্বিক একটা লড়াইয়ের কথা আপনি বলছিলেন, এই আপনার ক্যারেক্টারে আছে, সেটা আপনার মুখে একটু শুনতে চাই। এই লড়াইটা কেমন ছিল, দর্শকের এখান থেকে কেমন মজা পাবে?
হ্যাঁ, ভীষণ মজা পাবে। প্রথম কথা হচ্ছে যে চরিত্রটার স্তর অনেক, অনেকগুলো স্তর, অনেকগুলো মানসিক দিক তার, তো সেইগুলো প্রশ্নটা কি ছিল?
আপনি বলেছেন যে ওই যে লেয়ারের কথা বলছেন ক্যারেক্টারের, এবং মনস্তাত্ত্বিক একটা বিষয় এখানে রয়েছে আপনার ক্যারেক্টারের ভেতরে।
হুম হুম
আমার প্রশ্ন যেটা, দর্শকের এখান থেকে কি মজাটা পাবে, আপনি দর্শকদের কতটুকু বলতে চান আজকে?
আচ্ছা, দর্শক তো প্রথম কথা হচ্ছে আমাকে ভালোবাসে, আমি তাই দেখেছি এই পর্যন্ত, আমার কাজ ভালোবাসে। হুম, তো সবসময় আমার যেসব কাজ দেখে তার মধ্যে এই কাজটি আরো অনেক বেশি আলাদা এবং আরো চমৎকার, আরো সময় নিয়ে করা একটা কাজ। এবং এখানে হিউমার আছে, ব্ল্যাক কমেডি, একই সঙ্গে হিংস্রতা আছে, একটা অন্য ধরনের চরিত্র, যে চরিত্রের সঙ্গে আমরা সচরাচর ওঠা বসা করি না, তেমন একটি চরিত্র। তো সেই চরিত্র নিয়ে যে খেলাটা খেললাম আমরা সবাই মিলে, সেই খেলাটা দর্শকের ভালো লাগে।
মোশাররফ ভাই।